ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম ফেসবুক ভাইরাল মাস্ক হুডির একটি ভিডিও নিয়ে। এই মাস্ক হুডিটা খুবই দরকারি এবং কার্যকরী একটা আইটেম এবং একটি নতুন আইটেম। এটা এখনও বাংলাদেশে সব জায়গায় অ্যাভেলেবল না। আপনি চাইলেই এটা মার্কেটে কোনো একটা দোকানে গিয়ে আনতে পারবেন না। আর এটার ব্যবহারের উপকারিতা কি? দেখা গেলো আপনি এরকম একটা ফুল হাতা জার্সি পরছেন অথবা একটা সোয়েট শার্ট পরছেন, তো আপনি বাইরে গেছেন বা কোথাও কাজে গেছেন, তখন কিন্তু আপনার শীত লাগবে, বাতাস লাগবে এবং ধুলাবালির একটা ব্যাপার তো আমাদের বাংলাদেশে আছেই। সেই ধুলাবালি, বাতাস এবং শীত থেকে বাঁচার জন্য এই মাস্ক হুডিটা আপনি যদি পরিধান করেন, আপনার শীত পালিয়ে যাবে। তো এগুলো আপনারা যারা ফেসবুকে ভিডিও দেখেন এবং চিন্তা করেন যেগুলো আসলে পাইকারি কোথায় পাওয়া যায়, তারা কিন্তু সোর্স পাচ্ছেন না, তারা সোর্স পাচ্ছেন না। তাদের জন্য এই সোর্সটা নিয়ে আসলাম, শুধুমাত্র পাইকারি। দেখতে পাচ্ছেন আমরা একটি কারখানায় রয়েছি, সরাসরি কারখানা থেকে এই Facebook viral, online viral China mask হুডিটা আপনি সংগ্রহ করতে পারবেন। দুঃখিত, এটা চায়না বলতেছি কারণ এটা সবাই চায়না বলে বিক্রি করে, বাট এটা কিন্তু মেড ইন বাংলাদেশ, আমাদের দেশে এটা প্রস্তুত করা হয়েছে এবং প্রতিটা হুডির বাম পাশে এরকম একটি লোগো থাকবে, মেড ইন বাংলাদেশ। তো এগুলো 20 পিসের একটি বান্ডিল থাকবে, দেখতে পাচ্ছেন 20 পিসের একটি বান্ডিল থাকবে এবং 20 পিসের বান্ডিলে মিনিমাম 5টি কালার থাকবে। সেই 5টি কালার দিয়ে 20টি বান্ডিলের একটা কম্বিনেশন তৈরি করা হয়েছে। আপনি যদি আপনার দোকানের জন্য এটা উপযুক্ত মনে করেন যে নতুন প্রোডাক্ট হিসাবে এটা চলতে পারে এবং চাহিদা থাকতে পারে, তারা কিন্তু এই আইটেমটা নিতে পারেন। এটার জিএসএম থাকবে 280 থেকে 320-এর মধ্যে, কোনোটা 280 থাকবে, কোনোটা 290, কোনোটা 300, তো কোনোটা 320। মিনিমাম জিএসএম থাকবে 280। তো এগুলো আপনারা যারা হোলসেলে নিতে চাচ্ছেন আপনার দোকানের জন্য, আপনার শোরুমের জন্য অথবা আপনার ফেসবুক পেজের জন্য, তারা খুব দ্রুত যোগাযোগ করেন। অল্প কিছু প্রোডাক্ট অ্যাভেলেবল আছে, যারা ইনশাল্লাহ আগে অর্ডার করবেন তারা আগে পাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার এই প্রোডাক্টটা নিতে পারবেন। এছাড়া যারা সরাসরি আসতে চান তাদেরকে আসতে হবে Tongi station road, Tongi station road গাজীপুরে এসে আপনি একটি রিক্সা নেবেন, রিক্সা নিয়ে বলবেন যে মদিনাপাড়া যাব, মদিনাপাড়া আসলেই এই কারখানাটি আপনারা পেয়ে যাবেন। এছাড়া যারা আসতে চাচ্ছেন আসার আগে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনাদেরকে লাইভ লোকেশন দিয়ে দেওয়া হবে, আপনারা লাইভ লোকেশন দেখে সরাসরি এখানে চলে আসতে পারবেন। তো প্রত্যেকটা আইটেমই কিন্তু খুবই নিখুঁত ফিনিশিং দেওয়া হয়েছে, প্রত্যেকটা হুডি মাস্কে খুবই নিখুঁত ফিনিশিং এবং নিখুঁত সেলাই দেওয়া হয়েছে। তো অনলাইন থেকে আপনারা একটি নিয়ে দেখতে পারেন এবং তারপরে আমাদের থেকে একটা নিয়ে দেখতে পারেন। আশা করি আমাদের কোয়ালিটিটা অনেক ভালো হবে, যেহেতু এটা এই কারখানায় তৈরি করা হয়েছে এবং এই কারখানা থেকেই ভিডিও দেওয়া হচ্ছে, এটা কিন্তু কোনো দোকান থেকে ভিডিও দেওয়া হচ্ছে না। এটা প্রাইসটা যদি আপনারা জানতে চান, আমি আপনাদেরকে বলবো, এটা যদি আপনি আপনার দোকানে নিয়ে অনলি 200 টাকাও বিক্রি করেন, ফেসবুকে যে বুস্টিংগুলো আপনারা দেখবেন সেখানে দেখবেন যে মিনিমাম রেট হচ্ছে 250 টাকা, মিনিমাম 250। এবং যেগুলো একটু জিএসএম বেশি 350, 360 অথবা কাপড় একটু অন্যরকম, সেগুলো কিন্তু 350, 400, 500 টাকাও কিন্তু সেল হচ্ছে অনলাইনে। তো এটা আপনি আপনার দোকানে যদি 200 টাকাও সেল করতে পারেন তাহলে খুব ভালো একটা লাভ থাকবে। তো যারা নিয়ে বিজনেস করতে চান তাদেরকে এরকম এক বান্ডেল নিতে হবে, 20 পিসের এরকম একটা বান্ডেল আপনাদেরকে নিতে হবে, তাহলে কিন্তু আপনারা পাইকারি দামে নিতে পারবেন। তো অর্ডার করতে হলে অবশ্যই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে ভাই, কারণ এটা হচ্ছে একটা পাইকারি প্রতিষ্ঠান। আর আপনারা জানেন যে 20 পিস মাল বিক্রি করলে একটি পাইকারি প্রতিষ্ঠানে লাভ হয় কত, 300 থেকে 350 বা 400 টাকা। তো আপনি যদি মালটা বাই চান্স না উঠান, নেওয়ার পর যদি আপনি মনে করেন যে না মালটা নাও চলতে পারে উঠাবো না, তখন কি হবে? এই যে এখানের যারা বিক্রেতা আছে তাদের কি হবে? তাদের একটা লস হবে। মানে আপনি 100 টাকা বা ডেলিভারি যাওয়ার চার্জ 120, 30 বা 50 টাকা, 150 টাকা, আসার চার্জ আবার 150 টাকা, তো 300 টাকা তার কিন্তু একদম লস হয়ে যাবে। তখন কি হবে? তার আরও দুইটা মাল বিক্রি করে কিন্তু এই লাভ উঠাতে হবে। তাই ডেলিভারি চার্জটা অগ্রিম করে আপনি কিন্তু এখান থেকে অর্ডার করতে পারবেন। আবারও বলছি, মিনিমাম 20 পিস নিতে হবে। আর যারা একটু পরিমাণে বেশি নেবেন, 100 পিস 200 পিস যারা নেবেন তাদের কিন্তু প্রাইসটা আরেকটু কমিয়ে দেওয়া হবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।